আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছেন। যেদের নিয়মিত ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন না অবশ্যই দেখার জন্য চেষ্টা করবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি, আশা করি খুবই ভালো লাগবে। আজকে একটা জনপ্রিয় একটা রেসিপি, একদম গ্রামে অত্যাধুনিকভাবে গ্রামে কিভাবে এটা বানায়, পোয়া পিঠে বলতে পারেন, তেলের পিঠে বলতে পারেন, ভাজা পিঠে বলতে পারেন। আমাদের গ্রামে বলে থাকে ভাজা পিঠে। আপনারা পোয়া পিঠে, তেলের পিঠে, যে কোনো পিঠের নাম বলতে পারেন। কিভাবে বানায় গ্রামে সেই রেসিপিটাই আপনাদের মাঝে আমি শেয়ার করবো একদম গ্রামের পদ্ধতিতে। এখানে গুড় নেওয়া হয়েছে আধা কেজির মতন। সেই গুড়টা এখন মানে পেপারের পরে এটা আমার বোন বানাবালা সেই পোয়া পিঠে, সেই পোয়া পিঠাটা একদম গ্রামে খুব সুন্দর করে বানার পরে তার হাতেরই এই রেসিপি। দেখুন কিভাবে বানায়, ভাবলাম এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি, আমাদের গ্রামে কেমন বানায়। গুড় গুঁড়ে আগে একটা পুঁতে দিয়ে ছেঁচে নিয়ে এসে যাতে দ্রুত গলে যায়। এখন দিয়ে দেবে টাটকা মানে হালকা কুসুম গরম পানি দিয়ে এই গুড়টা আগে খুব সুন্দর করে মেল্ট করে নেবে, অর্থাৎ গুলিয়ে নেবে, যেন পানির সাথে গুড়টা গুলিয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে পিঠেটা বানায়। একদম অত্যাধিকভাবে গ্রামে যে পথে বানায় সেটাই, এখানে কোনো মাপকাঠি নাই, সে হেউস পরিমাণে বানাওয়া লাগছে এই জন্য প্রথম। তারপরে অনুমান যদি ধরেন, এখানে আমি অনুমান হিসেবে মাপ দিয়ে বলে দিয়েছি, যদি দুই কাপ যদি চালের গুঁড়ো নেন তাহলে এক কাপ দেবেন আটা, ফ্রেশ যে আটাটা আমরা ঘরে রেগুলার রুটি খাই সেটা দেবেন। এতে কী হবে, রুটিগুলো অনেকটা নরম থাকবে, ভিতর থেকে একদম সফট এবং নরম থাকবে, উপর দিয়ে মানে খুব সুন্দর একটা ই আসবে এই আটাটা দেওয়ার জন্য। এই জন্য দুই কাপ যদি চালের গুঁড়ো নেন এক কাপ নেবেন আটা। আমাদের গ্রামে মাপে কিন্তু এই পথেই কিন্তু এই পোয়া পিঠেটা বানায়, মানে ভাজা পিঠে। আমরা এটা ভাজা পিঠে বলে থাকি গ্রামে। এখন হালকা কুসুম গরম পানি, হালকা যত মানে হালকা কুসুম পরে বেশি পানি দেওয়া লাগবে না, বেশি গরম পানি এখানে ইউজ করা যাবে না। তো এখন সুন্দর করে সামান্য পরিমাণ লবণ দিয়ে অনেক সুন্দর করে গুলাই নেওয়া লাগছে, বেশি পাতলা হবে না এবং ঘনও হবে না, এর কিন্তু একটা মাপকাঠি আছে। আর এই পোয়া পিঠেটা মানে এই তেলের পিঠে বা পোয়া পিঠে, এটা কিন্তু আমার বোন একদম পারফেক্টলিভাবে বানার ফলে ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করা খুবই প্রয়োজন। অনেকজন এখানে বেকিং পাউডার, বেকিং চুড়ে দেয় বিভিন্ন রকম, তারপরে কিন্তু তাদের পিঠেটা ভালো হয় না। এখানে কিন্তু আর কোনো কিছু ব্যবহার করা হয় নাই। দুই কাপ চালের গুঁড়ে এবং এক কাপ আটা এখানে ব্যবহার হয়েছে। দেখুন পিঠেগুলো দ্রুত কিভাবে দেওয়ার সাথে কিন্তু ফুলে আসবা লাগছে, এত সুন্দর এই পিঠেগুলো হয়েছে। এখন দেখুন আপনারা গোলাটাও দেখেছেন যে কতটা পারফেক্টলি হয়েছে, আর ফুলার গুতেই কিন্তু পিঠেগুলো ফেটে যাওয়া লাগছে। এখানে কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং চুড়ে, মিষ্টি চুড়ে কিচ্ছুই দেয় না, যা সেই পথেই কিন্তু এই পিঠেটা এবার দেখুন পিঠাটা কিন্তু মাখানোই মেন। আর দেখুন এই আটাটা দেওয়াতে কিন্তু কী হওয়া লাগছে, পিঠাটা একদম নরম তুলতুলে হওয়া লাগছে। একটা কাঠি নিয়ে এসে এটা খড়ি দিয়ে কাঠি বানানো, গ্রাম অঞ্চলে যে পথে পিঠে উল্টায় সে পথেই উল্টায় এখানে। আর এর হাতে কিন্তু আমার এই বোনের হাতে কিন্তু পিঠাটা পারফেক্টলিভাবে এই পিঠাগুলো অনেক ভালো হয়। তা ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, আশা করি খুবই ভালো লাগবে। ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শেয়ার গুঁড়াটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টলিভাবে গুলাইছে, একদম পাতলা না এবং ঘন ঘন করে কিন্তু এই পোয়া পিঠের গুলাটা গুলাইতে হবে। আপনারা যেমন ভিডিওতে দেখছেন ওরমই গুলাবেন।
আর এখানে পানির কোনো মাপকাঠি আমি বলি নাই, কেন কি আমার পানির কোনো মাপকাঠি নাই। ব্যাস আমি আটার মাপটা এই পথে বলে দিলাম। দুই কাপ যদি চালের গুঁড়ো নেন আর এক কাপ নেবেন ফ্রেশ আটা। এখানে ময়দা ব্যবহার করা যাবে না, শুধু আটাটাই ব্যবহার করেন। ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু ময়দা ব্যবহার করতে আছে একটু কমাই দিতে হবে। এখন এক এক করে তেলের পিঠেগুলো ভেজে নেওয়া হওয়া লাগছে। দেখুন পরিমাণ মতন তেল দিয়েছে, সেটাও দেখেছেন। আমার মনে হয় দেখেই আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর পিঠেগুলো হওয়া লাগছে। আর এর ঘনত্বটা দেখে আপনারা বোঝেন, চামচে কিন্তু লেগে যাওয়া লাগছে, তার মানে এর ঘনত্বটা এরমই হবে। দেখুন দেওয়ার সাথে কিন্তু ফুলে উঠবা লাগছে যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, খুব সুন্দর কিন্তু এই তেলের পিঠেগুলো ছাড়া কতটা নরম। এটা কিন্তু গরম গরম আমাদের এখানে বানানো হলো স্যার, আমরা কিন্তু সবাই বসে পড়ে এই পিঠেগুলো এনজয় করবা লাগছে এবং খাওয়া লাগছি। এক পাশে বানানো হওয়া লাগছে, আর এক পাশে কিন্তু আমরা খেয়ে ফেলা লাগছি। এটা কিন্তু রাখার মতন কোনো সময় নেই, যার পিঠেগুলো দেখেই বুঝে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করি আমার এই সহজ রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে অবশ্যই এই পদ্ধতি একবার বানাই দেখেন, আপনারা ফেল হবে না, অবশ্যই ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। এজন্য এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন ভিতর দিয়ে দেখুন কত জালি জালি ধার হয়েছে, কত সুন্দর হয়েছে, দেখি আপনারা বুঝতে পারবেন আছেন কত পারফেক্টলি পাবে স্যার, এবং পাতলা হয়েছে, সব দিক থেকে একদম পারফেক্ট পিঠে হয়েছে। একবার হইলো বানাইয়েন, এটা আমার বোনের হাতের রেসিপি, আশা করি খুব ভালো লাগবে। এজন্য ভাবলাম শেয়ার করে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।